সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে।
কালকে ওই লোকটা ফোন দিল,
আপনারা দেখছেন সামনে বেশ কিছু
ওই যে পাঁচটা করে জানি জানি পাঁচটা
ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ছিল
হয়েছে, ব্যবসা হয়েছে আসিবি ওরা।
রবিবার উনত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ। আর আমরা দেখছি সামনে এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
কয়টা কয়টা গরু নিয়ে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। গরু আছে ভাই আজকে দশটা, একটা প্যাকেজ, একটা একটা প্যাকেজ।
আজকে দশটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, এগুলো তো সবই তো আগর।
হ্যাঁ সব আগর ভাই। এই দুই নম্বরটা দাতা, দাতা।
ও, দশ নাম্বারটা দাঁতালো। আর এগুলো আনুমানিক বছর পার হবে বয়স
হ্যাঁ এলা এলা বয়স পনেরো ষোলো মাস করে বয়স হবে ভাই, বয়স হবে।
পনেরো ষোলো মাস করে হতে পারে।
হুম, চোখের আইডিয়া গরু বয়স বোঝা যাবে।
এগুলো চোখের আইডিয়া। আচ্ছা, তো আসেন তো একটা করে দেখি আমরা।
এই যে চামড়া খুব ঢিলা ঢালা।
এটা প্রথম নাম্বার, চামড়া খুব দেখলেন কি ঢিলা ঢালা।
প্রথম এটা ভাই ঢিলা ঢালা ঢিলা ঢালা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, চামড়া ঢিলা ঢালা। বয়সটা কেমন হবে?
বয়স পনেরো পনেরো ষোলো মাস বয়স হবে, বয়স হবে।
পনেরো থেকে ষোলো মাসের মতো হতে পারে। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই। না, বিচ্ছিও দুইটা, দুইটা ওই যে বিচ্ছিও দুইটা।
এটা এক নাম্বার, বিচিও দুইটা। আচ্ছা ঠিক আছে, সরাই দেন, দুই নাম্বারটা দেখব।
দুই নম্বরে
এটা দুই,
কাদালা কালা, এই যে চামড়া ঢিলা, দাড়িও লম্বা, হাত পা লম্বা।
কাজলা কালা, চামড়া ঢিলা, দাড়ি লম্বা, হাত পা লম্বা। বয়সটা কেমন হবে?
এই এসে বসে ভাই ষোলো মাস, ষোলো মাস সুস্থ সবল সব।
পনেরো থেকে ষোলো মাস। সুস্থ সবল সব। খাওয়া দাওয়ার তো রুচি আছে না?
খাওয়া দাওয়া রুচি, সব গরু খাওয়া দাওয়া রুচি আছে ভাই, রুচি আছে
সবগুলো খাওয়া দাওয়ার রুচি আছে, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার, পনেরো থেকে ষোলো মাস।
দুই নম্বর বয়স হবে,
আচ্ছা, এখানে চোখের আইডিয়া, এখান থেকে হয়তো দুই এক মাস এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ কম বেশি হতে পারে আর কি।
আচ্ছা, এটা দুই নাম্বার। আর এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা,
এটা বয়স একই রকম, কাজলা কালা।
এটা কাতলা কালা, কাতলা কালা
আচ্ছা আচ্ছা, শিং হয়ে গেছে দুইটার, বিচিও দুইটা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, মানে পোষার জন্য উপযোগী উপযোগী।
সিং হয়ে গেছে, এটা বিচ্ছিও দুইটা, হাত পা লম্বা আছে, দাড়িও লম্বা আছে, তা উপযোগী গরু।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
দেশাল না?
হ্যাঁ সব দেশাল গরু, সব দেশাল।
সবগুলোই দেশাল। সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটি।
তিন নম্বর
মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল।
সামনে কিন্তু দুইটি শিং দেখছেন বেশ সুন্দর।
হুম, সিং আছে।
আচ্ছা চলেন চার নাম্বারটা দেখবো আমরা।
চার নম্বর এটা ভাই।
এটা চার, এটা মানে বয়স কম হবে না,
হ্যাঁ এটা বয়স কম হয়, এটা বারো তেরো মাস বয়স হবে, বয়স হবে।
বারো তেরো মাসের মতো বয়স হতে পারে, লম্বা হবে।
এই বিশাল লম্বা গরু ভাই। হ্যাঁ এই যে চামড়া ঢিলা, লম্বা গরু।
আচ্ছা, চামড়া ঢিলা। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা, বিচিটাও জ্বালা।
জ্বালা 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 দুটা দিচ্ছে।
আচ্ছা, সিরিয়ালের এটা চার, এটা একটা দেশাল, সব কিছু সুস্থ সবল, সুস্থ সবল।
চার নম্বর দেশাল গরু, সুস্থ সবল, কোন লম্বা চড়া আছে ভাই,
গরু লম্বা চওড়া আছে, ভালো, এবং খাওয়া দাওয়ার রুচিও আছে, খাওয়া দাওয়ার রুচি আছে।
খাওয়া দাওয়া রুচি আছে।
সিরিয়ালের এটা চার। আচ্ছা, পাঁচ নাম্বার দেখি আমরা।
চার নম্বর। পাঁচ নম্বর এটা পাঁচ।
এটা পাঁচ।
হ্যাঁ এই যে চামড়া খুব ঢিলা।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার, চামড়া খুব ঢিলা। আচ্ছা, বয়সটা বছর পার হবে,
বয়স এটা এটা তেরো মাস বয়স বয়স হবে এটা।
তেরো মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা।
এটা একটা নিখুঁত মানের, কোনো খুঁত নেই, প্রত্যেকটা বিচি হচ্ছে দুইটা।
নিখুঁত, কোনো খুন নেই ভাই গরু ভাই। ওর প্রতিটা বিচ্ছি আছে দুইটা, প্রতিটা দুইটা, প্রতিটা বিচ্ছি।
এটা মেরুদণ্ডটা সোজা কিছুটা কি ক্রসের দিকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা মিশ আছে ভাই, মিশ মিশ আছে আর মিশ আছে।
হালকা কিছুটা একটু ক্রসের দিকে গেছে হয়তো। আচ্ছা, এটা তাহলে পাঁচ নাম্বার,
এটা পাঁচ
পাঁচ। এটা একটা দেশাল, সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
দেশে সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই। এটা নিখুঁত গরু, নিখুঁত গরু।
আচ্ছা, পাঁচ হচ্ছে এইটি। আচ্ছা, ছয় নাম্বার
ছয় নম্বর মাটিয়া সাদা, মাটিয়া সাদা, এটা চামড়া খুব ঢিলা।
মাটিয়া সাদা, এটা সিরিয়ালের ছয়।
ছয় নম্বর দেশাল গরু,
এটা একটা দেশাল, দেশাল গরু, সুস্থ সবল, সব সুস্থ সবল দেশাল গরু, সিরিয়ালের ছয় নাম্বার।
সব সুস্থ সবল ভাই। এই যে বিচ্ছিও দুইটা, বিচ্ছিও দুইটা, দুইটা।
বিচিও দুইটা আছে, আর কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
না না, কোনো সমস্যা নেই, কোনো খুন নেই ভাই। এই যে মাথা, মাথা দেখেন,
মাথার গেটআপটাও সুন্দর, একেবারে নিখুঁত।
ছোট নিখুঁত গরু।
আর এটা সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল, দেশাল মোটামুটি একই সেম বয়স না?
ছয় নম্বর দেশাল গরু। হ্যাঁ, একে বসে ভাই, এটা চোখ আছে।
চূড়াটা বেশ সুন্দর। আচ্ছা, সাত নাম্বার,
সাত নম্বর এই যে মাটিয়া লাল, মাটিয়া লাল সাত।
এটা মাটিয়ালাল, সিরিয়ালের সাত, চামড়া ঢিলা, ঝুলটা আছে।
এই দেখেন, এই যে ঝুলও ভালো, ঝুল আছে, চামড়া ঢিলা আছে, দ্বিতীয় দুইটা
আচ্ছা আচ্ছা, চামড়াও ঢিলা আছে, বিচিও দুইটা, একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, কোনো খুন নেই।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে সাত।
সাত নম্বর
মোটামুটি বয়স
বয়স এটা হবে তেরো চোদ্দ মাস বয়স হবে,
এটাও তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে।
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার, নিখুঁত মানের।
সাত নম্বর নিখুঁত, কোনো খুন নেই ভাই।
আচ্ছা, আট নাম্বার এটা, এটা মাটিয়ালাল, চামড়া খুব পাতলা, চামড়া ঢিলা আছে।
আট নম্বরে এটাও মাটিয়া লাল ভাই। এই যে চামড়া খুব পাতলা ভাই, পাতলা ঢিলা আছে চামড়া,
আচ্ছা আচ্ছা, দাড়িও লম্বা, সব সুস্থ সবল না?
দাড়িও লম্বা আছে, সব সুস্থ সবল ভাই,
সব সুস্থ সবল। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
কোনো খুন নেই।
এটা মনে হয় বয়সটা কম হবে না,
হ্যাঁ, এটা বয়স কম হবে, এটা বছরখানেক বয়স হবে ভাই, বয়স হবে।
এটা বছরখানেক বয়স হবে।
এই যে বিচ্ছিও দুইটা, বিচ্ছিও দুইটা, দুইটা
আর সিরিয়ালের আট, বিচিও দুইটা, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই, কোনো খুন নেই।
আচ্ছা, নয় নাম্বার দেখি আমরা, এটা কি সাদা?
নয় নম্বর সাদা ভাই, সাদা নয়, এই যে চামড়া ঢিলা, এই যে দেখেন বিচ্ছি দুইটা, দুইটা সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু,
সাদা, সিরিয়ালের নয়, চামড়া ঢিলা, বিচি দুইটা, মোটামুটি সব সুস্থ সবল, কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত গরু।
সিরিয়ালের এটা হচ্ছে নয়, এটা একটা দেশাল, দেশাল, সিরিয়ালের নয়, দেশাল।
নয় নম্বর দেশাল গরু,
আর সর্বশেষ এটা দশ, দশ ছোট হলেও বয়স হয়ে গেছে না, এটা দুইটা দাঁত হয়ে গেছে।
কোনো খুন নেই। সর্বশেষ দশ নম্বর এটা ভাই, এটা এটা বয়স হয়ে গেছে, এটা দুইটা দাঁত হয়েছে ভাই, দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ,
গরুটা সেরম আছে, কিন্তু যার বাড়ি সেরকম খিলাই নেই আর কি।
ফ্রেম আছে, শুকনা, হ্যাঁ শুকনা, তবে ফ্রেম আছে, গোস্ত ধরানো জায়গা আছে, আবার রুচি আছে ভালো।
শুকনা জায়গা আছে, খাওয়ার রুচিও আছে ভালো করে, খাওয়ার রুচি ভালো আছে, খাতে খুব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার। গরুটা ভয় পাচ্ছে না?
দশ নম্বর ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে। এটা হচ্ছে দশ, আর এটা হচ্ছে নয়, নয়, আর এটা হচ্ছে আট,
এটা হলো আট,
আট, এ পাশেরটা সাত, তার পাশেরটা ছয়, ছয়, এটা হচ্ছে পাঁচ,
সাত, আট,
এটা পাঁচ, এটা হচ্ছে চার,
এটা হলো চার,
তার পাশেরটা তিন,
এটা হলো তিন,
তিন, এটা হচ্ছে দুই,
এটা হলো দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এইটা হলো প্রথম।
তাহলে সব মিলিয়ে আজকে দশটি।
দশটা গরু
আচ্ছা এনামুল ভাই, মোটামুটি বললেন সবগুলো এক বছর থেকে চোদ্দো পনেরো মাস বা ষোলো মাস পর্যন্ত বয়স হতে পারে, এবং সবগুলোই হচ্ছে মানে নিখুঁত, কোনো খুঁত নেই,
বলো। এক বছর থেকে ষোলো মাস পর্যন্ত বয়স আছে আর কি, বয়স আছে। নিখুঁত গরু, কোনো খুন নাই। বা দশটার মধ্যে নয়টা আগর, একটা দাঁত, একটা দাঁত।
একটা দাঁতালো। আচ্ছা, এখন রেট কত রেখেছেন?
রেট রেখেছি আজকে ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। হালকা পাতলা কোনো সুযোগ আছে?
সুযোগ বলতে পারে কি দিতে হবে ভাইজানকে, ছাড় দিতে হবে,
দু চার পাঁচশো টাকা হয়তো বা সুযোগ দিবেন একটু। আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যদি এখান থেকে কেটে পাঁচটা চায়, পাঁচটা দেওয়া যাবে, একটু দামে হেরফের হবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে, দামে দামে হেরফের হবে ভাই।
আচ্ছা, তাছাড়া কেউ যদি লাইভ ওয়েট এগুলো চায়,
লাভে এলা দিতে গেলে ভাই এলা চারশো দশ টাকা ওই লাগবে ভাই, দশ টাকা করে
চারশো দশ টাকা করে ওজন যা আছে বডি ওয়েট ওজন করে দেওয়া যাবে।
ওজন। কিন্তু এটা তো আর গোস্তের গরু না ভাই,
গোস্তের গরু না, সেই হিসেবে গোস্ত হিসেবে কেউ ধরলে মিলাইতে পারবে না।
না মিলাতে পারবে না।
হ্যাঁ
আর ওই হিসাবে গরু দেওয়া যাবে না, ওই যে সাড়ে তিনশো টাকা, তিনশো ষাট টাকা কেজি, এইগুলো গরু দেওয়া যাবে না ভাই, না গোস্ত ওইগুলো দেওয়া যাবে, কিন্তু এটা নিলে চারশো দশ টাকা করে দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে না। ওগুলো যেগুলো গোস্তের জন্য প্রস্তুত হয়ে গেছে সেগুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চারশো দশ টাকা করে দিতে হবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় নিতে পারবে, বাসায় গরু আছে।
দেওয়া যাবে। বাসায় গরু আছে আরও।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।